বাবু, কি নাম তোমার?
আমার নাম অর্পিতা বিশ্বাস।
অর্পিতা বিশ্বাস।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
ময়দানপুর।
ময়দানপুরে। কি হয়েছে তোমার সমস্যা?
আমার সমস্যা, আমার বাবা মারা গেছে, আমাদের দিন কষ্টে কাটছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিন কষ্টে কাটছে।
হ্যাঁ।
ও, আর তোমার মা?
আমার মা পাড়ায় ভিক্ষা করে।
তোমার মা পাড়ায় ভিক্ষা করে। আর তোমাদের বাড়ি কোনটা এটা?
হ্যাঁ। হ্যাঁ।
চলো তোমার বাড়ি চলো। কোনটা বাড়ি এটা? আচ্ছা, হ্যাঁ বলছি তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো?
6-এ।
সিক্সে পড়ো?
হ্যাঁ।
আজ খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
কি খেয়েছো?
আলু সিদ্ধ।
আলু সিদ্ধ? সত্যি
হ্যাঁ।
আলু সিদ্ধ ভাত খেয়েছো?
হ্যাঁ।
আর তরকারি রান্না হয়নি?
জানি না।
জানো না? কি সমস্যা হয়েছে এদের?
আমি শুনে ওদের সমস্যা বলতে ওর মা একটু সাহায্য ভিক্ষা করে, ওনার পড়াশোনার জন্য খুবই দরকার।
হ্যাঁ, বাচ্চাটা পড়াশোনার জন্য মা ভিক্ষা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওর বাবা কতদিন আগে মারা গেছে?
ওর বাবা মারা গেছে 2 বছর হচ্ছে।
2 বছর হচ্ছে।
হ্যাঁ, ওর বাবাও সেরকম মেনটেন মানে রুগী ছিল, ডাক্তার দেখাতো, কোনো রকমভাবে থাকতো।
হ্যাঁ,
হঠাৎ স্ট্রোক, হ্যাঁ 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 হ্যাঁ, স্ট্রোক হয়ে মারা গেছে।
মানে ওর বাবা এরকমই ছিল ওর মায়ের মতোই। ও, ওর বাবা স্ট্রোকে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের
আর বাচ্চাটা ঠিকঠাক আছে তো? তুমি আজকে তাহলে আলু সিদ্ধ ভাত খেয়েছো?
হ্যাঁ।
এরা কি আলু সিদ্ধ ভাত রান্না করে খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অনেক কষ্ট তাহলে।
স্কুলে গিয়েছিল আলু সিদ্ধ ভাত খেয়ে মাটা মাছ মাংস নেয় না।
হ্যাঁ, অনেক কষ্ট। কোনোদিন কোনোদিন ওদের রান্না হয়, কোনোদিন হয়ও না।
ওই
হ্যাঁ,
হ্যাঁ, এই যা, এই আমি পাশে, আমি ওর বৌদি হই,
বৌদিদের হয় একটু মাছ মাংস যেদিন দুটো করে দেয়, তাছাড়া কেউ দেয় না।
আমরাও হয়তো
তা দুটো
আচ্ছা আচ্ছা
বাড়িতে ভালো খাবার রান্না করলে ওদেরকে ডেকে নিয়ে যাই, এভাবে
চারটে আমার যা হলো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বাড়িতে ভালো রান্না করে নিয়ে যান?
দিই। হ্যাঁ হ্যাঁ, আমরা ওদেরকে ডাকি যাই।
মানে ওদের বাড়িতে কোনোদিন রান্না হয়, কোনোদিন হয় না?
ওই মেয়েটা শরীর খারাপ করলি কেউ 2-5 টাকা দেয়, ডাক্তার দেখানো ওষুধ এনে দেয়,
হ্যাঁ, ও আমার কাছে আমার মা মেয়ের সঙ্গে পড়ে তো, ও আমাদের বাড়িতে বেশিরভাগ থাকে, ই করে।
আচ্ছা,
ওর বৌদিরাও দেয়।
ঘরে ওষুধ থাকলে একটু দেওয়া হয়, এরকম।
তো বলছি তোমাদের বাড়িতে কোনোদিন রান্না হয়, কোনোদিন হয় না?
হ্যাঁ।
ও, রান্না কে করে?
মা।
তোমার মা করে? তোমার মা কই? চলে গেছে, ভয় পেয়ে গেছে নাকি? কই মাসিমা? আচ্ছা, তুমি স্কুলে যাও তাহলে না? কোন স্কুলে পড়ো?
পাকুড়গাছি BCSG Vidya Mandir.
আচ্ছা আচ্ছা, আর কোন ক্লাসে পড়ো?
6-এ।
সিক্সে পড়ো। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা কৃষ্ণনগরে, নদিয়ার কৃষ্ণনগরে, এই যে এই বোনটার কাছে। তো আপনি কে হবেন এর?
পাড়ার
কাকিমা হবেন, মানে পাড়াপড়শি কাকিমা। মানে এরা কষ্ট করে থাকে এখানে?
এই কষ্ট করেই থাকে।
কষ্ট করে থাকে না?
হ্যাঁ, খুব কষ্ট করে।
খুব কষ্ট করে। ওর মাটা কি একটু খেপা টাইপের, মানে পাগল টাইপের?
হ্যাঁ হ্যাঁ, আর কি মাথা গরম হয়ে যায় একটা কথা যদি কেউ ভালো কথা বলে তাই হেসে পড়বে না, রেগে পড়বে ওরকম।
আচ্ছা আচ্ছা, মাসিমা ভালো আছেন? হ্যাঁ, অনেকক্ষণ সাজাগুজা করার পরে মাসিমা একটু বাইরে আসলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানে শোনে না তো।
কানে শুনতে পান না? ও, খাবার খেয়েছেন? খাবার কি খেয়েছেন? আলু সেদ্ধ ভাত। আমরা যে আসলাম এত দূর থেকে, আমরা যে খাবো।
দেওয়া হয় কিছু করে না, খাওয়া করতে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কিছু আমরা কি খাবো? আমরা
ও কি খাবে বলছে, এই ভাই বলছে আমি কি খাবো, কি দিবে ভাই কি খেতে
আমরা যে আপনাদের বাড়িতে আত্মীয় আসলাম, আমরা খাবো না?
হ্যাঁ,
হ্যাঁ,
বল। আমার
আমার দেওয়া যায় না, আমার কাজও পায় না, তাই কি করবো, মাথা খারাপ হয়ে যাবে,
কেন শুনতে পাই না তাই বলছে।
ও
মাথা কষ্ট হয়ে যাবে, আর পায় না।
বলছে এই ছেলে বলছে না, সরকারের কিনে দেবে, কিনে আনবে
ওষুধ খাচ্ছেন না? ওষুধ? আচ্ছা আচ্ছা, হাসপাতাল থেকে আনে?
মানে কানে শিরা শুকিয়ে গেছে।
হাসপাতাল থেকে নিয়ে আসে। হ্যাঁ,
ও ও মানে কানে একদম শুনতে পায় না।
কানে, না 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 না, কানে শিরা শুকিয়ে গেছে ওরা,
কানের ভিতরে পুঁজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, একে তোমাদের বন্ধু হবে?
ডাক্তার দেখানো হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, একসাথে খেলো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি খেয়েছো আজকে?
আমি আজকে ভাত খেয়েছি মাছের ঝোল দিয়ে।
মাছের ঝোল দিয়ে। আর তোমার বন্ধু যে আলু সিদ্ধ খেয়েছে?
আমরা তো এখন খেলাম।
হ্যাঁ,
ও সব স্কুলে যাওয়ার টাইম।
তো তুমি হচ্ছে, তোমার এখন কি প্রয়োজন তাহলে? তোমার মা তো ভিক্ষা করে না, আর তোমার মা কানে শুনতে পায় না?
হ্যাঁ।
হ্যাঁ, একটু সামান্য মাথা একটু ইয়ে আছে তো, অতটা পাগল না, মানে সামান্য একটু ইয়ে আছে, কথা ঠিকঠাক বলতে পারে না।
অতটা একটু সামান্য, অতটাও পাগল না। হ্যাঁ না না না,
ওর বাবা ওরকমই ছিল?
হ্যাঁ, ওর বাবাও
বাবা একটু পাগল ছিল বেশি একটু।
ওই যে বললো না ভাই,
ওর বাবা একটু বেশি পাগল ছিল।
ওই জোয়ান পাটে যেত,
ও কাজ করতো আবার?
আর সহজ সরল মানুষ হলে যা হয়,
টুকটাক কাজ করতো।
আচ্ছা আচ্ছা, আর তুমি তুমি ঠিকঠাক না?
অনেক মানুষ
এই বাচ্চাটা কত সুন্দর তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা পড়াশোনায়ও ভালো।
হ্যাঁ, পড়াশোনা ভালো?
হ্যাঁ,
পড়াশোনা ভালো।
তুমি কোন ক্লাসে পড়ো?
পড়াশোনায় ভালো।
সিক্সে? তোমার রোল কত?
রোল 14।
14। কোনো কবিতা বলতে পারবা মুখস্থ? একটা শোনাও তো।
হাট যতীন্দ্রনাথ সেনগুপ্ত। দূরে দূরে গ্রাম 10-12খানি, মাঝেতে একখানি হাট। সন্ধ্যায় সে তা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাড়, প্রভাতে পড়ে না ঝাট। বেচা কিনা সেরে যে যার ঘরে সবে ফিরে যায়, বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পূবের মাঠ।
আচ্ছা, মানে তো এর পড়াশোনা ভালো তাহলে।
এমনি প্রাইভেট মাস্টারে পয়সা নেয় না।
ভালো ভালো, যে প্রাইভেট পড়ায় সেও পয়সা নেয় না।
প্রাইভেট মাস্টার পয়সা নেয় না? তুমি টিউশনি পড়ো, টাকা নেয় না?
বাবা মরে গিয়ে না,
না,
ও
ওর বাবা থাকতেই একটা মাস্টারের কাছে যাওয়া হতো,
হ্যাঁ,
সবাই বলেছি ওই ছেলেকে, আমরা সবাই বলেছি তোমার নিও না, এরকম মানুষ তুমি
সেইটা ওর বাবা কিছু দিত
আচ্ছা আচ্ছা, কোথায়
নিও না।
কিছু দিত না, এই গ্রামেই যায়,
কোথায় টিউশনি পড়ো?
গ্রামে পড়ে।
গ্রামেই পড়ো? মানে সবাই পড়ো, তার সাথে তুমিও পড়ো, তোমার কাছে টাকা নেয় না?
হ্যাঁ পরে না।
না।
ওর বাবা আগে ওর বাবা থাকতে কিছুটা দিত, মানে হিসাব করে এমন কিছুটা দিত, আর বাবা মরে গিয়ে পর্যন্ত আর নেয় না।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও তো তোমার তোমার তাহলে যে মানে এরকম অবস্থা যে টাকা পয়সা নাই যে পড়াশোনা করবা, তাই তো?
আমরা বলছি দেখো তোমার কাছে পড়তো,
হ্যাঁ।
আর রান্না কোথায় হয় তোমাদের?
পয়সা তাহলে দেবে,
এখানে রান্না হয়?
ওইখানে বাইরে করতো, ওই যে উঠোনে করতো, এখন বৃষ্টি হচ্ছে তাই
আচ্ছা, আর ঘর এটাই, বাথরুম আছে এদের বাড়িতে?
না না
বাথরুম নেই?
কিছুই নেই
বাথরুম নেই তোমাদের বাড়িতে? কল কল টিউবওয়েল
হ্যাঁ।
ওদের নেই বলতে
ওটা আছে?
দাদারা
দাদাদের আছে সেই কলেজে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আছে, আপনাদের থেকে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাথরুম বাইরে?
ওই একই তাই যায়, ওই একই তাই যায়, ওদের তাই
ওই কোনো রকম একটা
আচ্ছা আচ্ছা,
যায়, এদের বলতে কিছুই নেই।
হয়েছে চালানো মতন, এইটাই যা।
ও
সরকার থেকে দিয়েছিল এইটুকু না, এইটুকু নাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে ঘরটা সরকার থেকে দিয়েছিল, ঘরটা থাকার মতো আছে, সমস্যা নেই।
ঘরটা সরকার থেকে দেওয়া হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ভাঙা
সরকার থেকে
আমরা এই
টাকা আছে? টাকা পয়সা আছে?
টাকা এনে কম।
টাকা নাই? আর তোমাদের বাড়িতে বাজার আছে, চাল ডাল এসব আছে?
ও ভিক্ষা করেছে ওর মা পরশুদিন গা দিত।
চাল ভিক্ষা করা আছে।
ভিক্ষা করাগুলো নিয়ে আছে?
হ্যাঁ।
ও, আর বাজার এমনি আলু ছাড়া কিছু নেই?
বাজার তেল নুন ঝাল এসব কিছু নেই।
না,
কোথায় আছে দেখি, চলো তো
দেখা যায়
দেখা দেখা ঘরে লাইট নাই, জল
দেখাও আমাকে। ঘরে লাইট আছে? তোমাদের বাড়িতে লাইন আছে? এখানে ঘুমাও?
কারেন্ট নেই।
কারেন্ট নেই? আচ্ছা, এ কটা বাজার আছে?
হ্যাঁ
এই যে দুটো আলু আর একটা কাঁচা কলা আর একটা রসুন, আর কিছু নেই?
হ্যাঁ হ্যাঁ।
ই বাবা।
সত্যি।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা কৃষ্ণনগরে যে বোনটার কাছে। এর বাবা হচ্ছে 2 বছর আগে বাবা মারা গেছে। এর মা হচ্ছে যে এটা, ইনি কথা বলতে পারেন না, ইনি একটু মানে অল্প ওনার ব্রেনের সমস্যা আছে, ইনি রাস্তা রাস্তা,
বাবা করে টাকা পত্র থাকে না, আমার 5 টাকা দিবে না।
হ্যাঁ, ওর বাবা পয়সা পয়সা দিত না।
না না, যা কাজ করতো
বাজার ঘাট করতে করতে দিন কাটানো।
আপনি কি ভিক্ষে করেন? দেখছেন উনি মানে ওনার মাথার সমস্যা আছে, তারপরে উনি মানে ওনার দুঃখের মানে বিষয়টা মানে উনি কান্না করছে, তাই তো? আচ্ছা, বুদ্ধি আছে, মানে কথা টথা বলতে পারে না, কাজ করতে পারে না। তো এর বাবা হচ্ছে মানে মারা গেছে 2 বছর আগে, বোনটার বাবা। এ হচ্ছে ক্লাসে পড়াশোনা খুব ভালো, হ্যাঁ তাই তো? মানে এই বোনটার হচ্ছে পড়াশোনায় খুবই ভালো, কিন্তু আর্থিক অবস্থা এতটাই খারাপ যে বাড়িতে শুধু দেখলাম যে দুটো আলু আছে, একটা কাঁচা কলা আছে, কিন্তু পড়াশোনার জন্য মানে যে যেখানে টিউশনি পড়েছে মাস্টার পয়সা নেয় না, হ্যাঁ মাস্টার পয়সা নেয় না।
না,
এবং বাড়িতে আজকে রান্না হচ্ছে কি আলু সিদ্ধ আর ভাত। তো আজকে আমি বোনটার কাছে এসেছি, খুবই খারাপ লাগলো দেখে যে ওনার মা যে আছে, বোনটার মা, ও হচ্ছে ভিক্ষা করে উনি। এবং এই যে বোনটা, এই যে এই জায়গাটাতে রান্না হয়, বাড়িঘর মানে সরকার থেকে পেয়েছে, বাড়িঘর ঠিকঠাক আছে।
মানে ওদের ঘরে একটা ফ্যান নেই, ঠিক আছে?
হ্যাঁ,
এই গরমের মধ্যে ওরা এই মাতে ওই হাত পাখায় হাওয়া খায়। যদি এই দিকটা একটু আর একটু খাবার দাবার, আর যদি টিনটা এরকম এই এই মোটামুটি টুকটাক কিছু একটু সাহায্য করলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাচ্চারা যদি কেউ পড়াশোনার দায়িত্ব নেয় ভালো হয়।
সে তো অবশ্যই হবে, যদি কেউ বলে যে আমরা পড়াশোনার দায়িত্ব নেব, কিছু টাকা দিয়ে সাহায্য করব, তাহলে তো খুবই ভালো হয়।
ও
ওর মতো অসহায় মানে আমাদের পাড়ার মধ্যে আর কেউ নেই, সত্যি নেই, না কেউ নেই এই পাড়ার
আচ্ছা, এদের মতো অসহায় কেউ নেই না?
না কেউ নেই।
মধ্যে।
তো বন্ধুরা, আপনারা এই বাচ্চাটা পড়াশোনা অত্যন্ত ভালো একটা কবিতা বলে শোনালো। তো আপনারা কেউ যদি বাচ্চাটা পড়াশোনার একটু দায়িত্বটা নেন তাহলে খুব ভালো হয়, কারণ এরকম বাচ্চা মানে অনেক বাচ্চা আছে যারা বাবা মায়ের কাছে, যে কতগুলোর বন্ধু এরা সবার বাবা মা আছে, সবাই সুন্দর পড়াশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে
আচ্ছা, তোমার আমি পড়াশোনার ব্যবস্থা করে দেবো, হ্যাঁ। এবং তোমাদের বাড়িতে তোমার নতুন জামা কাপড় আছে?
না
তেমন নতুন জামা কাপড় নেই না?
নেই নেই, ওর মারও সায়া বিলাস সবই ছিঁড়া পড়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার দেখি তাড়াতাড়ি করে চেঞ্জ করে নিলে এটা এটা।
আচ্ছা, দেখলাম তো আমাকে দেখে।
ও কারা দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও সব লোকে দিয়েছিল, কৃষ্ণনগর থেকে দিয়েছিল।
আচ্ছা, আমি তোমাকে আজকে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, সে পয়সা দিয়ে তোমার যা যা ইচ্ছা তুমি এটা কিনে নেবে। এবং তোমার খুব তাড়াতাড়ি আমি একটা ভালো ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? পড়াশোনা এবং যা যা লাগে তোমাদের, যেখানে কিছু টাকা আছে এটা রাখো, এটা আমার তরফ থেকে তোমাকে দিলাম, আমি তোমার দাদার মতো, ঠিক আছে? এই টাকা দিয়ে তুমি তোমার নতুন জামা কাপড় যা লাগে সব কিনে নেবে, এবং তোমাদের বাড়ির কিছু বাজার যদি লাগে, দেখলাম সবজি কিচ্ছু নেই, টাকা দিয়ে কিনে নেবে, হ্যাঁ। আর আমি দেখছি তোমার ভিডিও যারা দেখছে সবাই তোমাকে হেল্প করবে, এবং সবাই মানে এবং যে কেউ হোক একজন তোমার পড়াশোনার দায়িত্ব নেবে এবং তোমাদের দায়িত্ব নেবে, হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। এবং এই বোনটা, তোমার নাম কি বললে?
অর্পিতা বিশ্বাস।
এই অর্পিতা বিশ্বাস পড়াশোনায় খুবই ভালো। তো আপনারা অনেকে আমাকে ফোন করেন যে এরকম বাচ্চার দায়িত্ব নিতে চান, তো কেউ যদি এই বাচ্চাটা পড়াশোনার দায়িত্ব নেন, মাধ্যমিক হোক উচ্চ মাধ্যমিক হোক পড়াশোনা অবধি, তাহলে খুবই ভালো হয়, কারণ এই বাচ্চাটা সত্যি পড়াশোনায় খুবই ভালো। কারণ তুমি আরেকটা কবিতা বলতে পারবে? বলো তো, শোনো তো।
বাঘ, নবনীতা দেবসেন। এক যে ছিল ছোট্ট হলুদ বাঘ, তার পাখিরালয় বাসা, তার মনে মনে জমছিল কেবল রাগ, কেন বনটা কেবল পাখি দিয়ে ঠাসা।
বাহ, খুব সুন্দর। এই যে দুটো কবিতা শোনালো। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং এই বোনটার জন্য আপনারা এর পাশে থাকবেন, এটাই আমি বিশ্বাস করি। তো ঠিক আছে, ভালো থেকো, আমি আবার তোমার কাছে আসবো। তো ঠিক আছে দিদি, আসছি, হ্যাঁ, এবং আমার বিশ্বাস এর ভালো একটা ব্যবস্থা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য
আর এবার আমি যতটুকু পারলাম আমার তরফ থেকে দিলাম।
আপনার ভিডিও আমরা রোজ দেখি, সবাই দেখি আপনার ফ্যান আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে মাসি, ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে।